এই নটটার দাম হচ্ছে ভাই 500 টাকা না
500 টাকা অফার, অফার এটা।
বললেন? আচ্ছা ওরা এই যে, তো এই হলো কবুতর, মাশাআল্লাহ হাইট নিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম রাকিব ভাইয়ের ছাদে। তো এইখানে মূলত আজকে রাকিব ভাই কিছু হাই ফ্লায়ার কবুতর বিক্রি করবে, এটার জন্য সেল পোস্ট করছে। রাকিব ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো রাকিব ভাই একটু সামনে আসেন। এই হচ্ছে রাকিব ভাইয়ের লফট, ব্রিডিং লফট, রেসারের খুব শৌখিন, আর পাশাপাশি এই হচ্ছে হাই ফ্লায়ার কবুতর নিয়ে চর্চা করে উড়ায়। তো রাকিব ভাই আজকে কি কি কবুতর থাকতেছে উড়ানো বিক্রি করার মতন?
128, 41, ইমামদিনের বাচ্চা, teddy golden, টেডি কবুতর, বাটেরা, সাহারানপুরি।
Teddy golden এরকম। আচ্ছা আচ্ছা, তারপরে বেনারস থাকতেছে এক জোড়া, তারপরে নেপালি চোখ হলুদ কবুতরও থাকতেছে।
সাহারানপুরির সাথে আমি টেডি দিয়ে বাচ্চা করছি।
এগুলো অনেক কয়েকটা কবুতর আছে যেগুলো প্রত্যেকটা কবুতরে উড়ানো হয়েছে ভাইয়ের ছাদে। তো ভাইয়ের এই হলো লফট, একটু দেখাই ছাদ, এই ছাদের মধ্যে উড়ানো হয়। আর কিছু কবুতর এই যে 4 পিস, এই 4 পিস সেল পোস্টেও আছে, আর এই কবুতর উড়ানো হবে, তো ভাই দেখাবে, সমস্যা নেই। আর এই বাচ্চাগুলো সেল পোস্টে থাকবে বিক্রি করার জন্য। আবার পাশাপাশি এখানেও আছে কিছু বাচ্চা, এই যে।
এখানে আছে আপনি 128,
আচ্ছা আমরা এগুলো দেখাবো, সমস্যা নেই। পাশাপাশি এইখানেও থাকতেছে, মানে এগুলো সব উড়ানো কবুতর, এগুলি টুর্নামেন্টে উড়বে আল্লাহ বাঁচাইলে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কম বেশি সব রেডি করা আছে টুর্নামেন্টে। তো এখান থেকে কিছু কবুতর উনি সেল করবে, কারণ টুর্নামেন্টের জন্য ওনার 10টা কবুতর হলে এনাফ, আর লাগবে না, আর বাকিগুলি বিক্রি করবে। তো ভাই একটা একটা করে দেখান, আর আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারটা WhatsApp.
01824945747,
আচ্ছা আপনার ঠিকানাটা একটু কষ্ট করে বলবেন।
দক্ষিণখান, উত্তরা, ঢাকা, আনল।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আপনাকে ঠিকানা দিবে, আপনি চলে আসতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, আর যে কোনো প্রান্তেই থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা ভিডিও শুরুতে আমরা শুরু করি হচ্ছে গিয়ে একটা কবুতর, এটা দামটা বলো খুব কম দামে, চোখটা দেখাই। এটা হচ্ছে উনি ভাই নেপালি চোখ হলুদ দিয়ে আর টেডি দিয়ে এই বাচ্চাটা বের করছিল, ঠিক আছে। এই কবুতরটার দাম, এটা নর না?
হ্যাঁ, এটা নর কবুতর, অ্যাডাল কবুতর,
আচ্ছা অ্যাডাল্ট কবুতর না? একটু ছাইড়া দেখান তো, একটু স্ট্যান্ডিংটা দেখাই। এই হচ্ছে স্ট্যান্ডিং, মানে কবুতরটা অনেক ভালো স্ট্যান্ডিং, কিন্তু দেখেন পিছনে খারাপ। এগুলো প্রত্যেকটা কবুতরের সেল হবে। এই নটটার দাম হচ্ছে ভাই 500 টাকা না?
500 টাকা অফার, অফার এটা।
আচ্ছা এটা 500 টাকা দিয়ে দিবে, মানে কিছু কবুতর কম দামেই ছেড়ে দিচ্ছে। উনি একদম ডাইরেক্ট লাইন কিছু রাখতেছে, যেহেতু অনেক কবুতর আছে। আর একটু বের করেন যেটা যেটা বিক্রি করবেন। আর এই যে দেখাই একটু আমি ভিডিওতে, এই সাদা দুটা, মানে যেটা বের করছেন এটা উড়াই দেন, চোখলুটা উড়াই দেন, রাখেন না।
আরে ছুটে গেল।
আচ্ছা, এটা ছুটে গেল, সমস্যা নেই। আচ্ছা আপনি দাঁড়ান, আমি ধরতেছি, ধরুন ধরুন। তো এই হলো নর, যা লাগাই দেন, লাগাই দেন, লাগাই দেন। এটা ধরুন, ক্যামেরা ধরুন একটু। হ্যাঁ, এই হচ্ছে একটা কবুতর, এটা হচ্ছে এরিয়া দেখেন ভাই, ভিডিওটা দেখেন আপনি, ফলো করুন। এই হচ্ছে চোখ হলুদ, চোখ হলুদ মাদি দিয়ে আর সাহারানপুরি নর দিয়ে এই কবুতরটা বের করা। এই কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো উড়ে, জোর হাড্ডি, সাইজে ছোট, ওয়েটলেস কবুতর, খুবই হালকা। এগুলো উড়ানো হচ্ছে, মানে খুব অল্প সময় হাইট নিয়ে নিবে। এরপর ভাইকে এটা সেল পোস্টে দিছিলেন? আচ্ছা, আপনি একটু চোখে ধরুন। এই হলো একটা কবুতর। এটা হচ্ছে টেডি দিয়ে কামাগার, টেডি আর কামাগার দিয়ে, এই সরি টেডি আর কাসুরি দিয়ে এটা তৈরি করা কবুতর। এই কবুতরটা ভাই দাম কত?
এটা 3000 টাকা।
3000 টাকা। একটু কম রাখেন, 2000 টাকা রাখেন,
আলোচনার মাধ্যমে
2000 টাকা রাখেন, এটা দিয়ে দেন, ঠিক আছে? 2000 টাকা। স্ট্যান্ডিং ভালো, প্রত্যেকটা কবুতর উড়ানো কবুতর ভাইয়ের দিয়ে দিলাম। আর ভিডিওটা দেখাই দিই একটু,
করতে আছে ওই যে, ঠিক আছে।
জানি না আকাশে দেখতে পারতেছেন কিনা। এই যে উড়ানো হচ্ছে, এই হলো কবুতর। ভাইয়ের প্রত্যেকটা কবুতর এখানে যা যা দেখতেছেন প্রত্যেকটা কবুতরই মানে উড়ানো কবুতর। আর এগুলো নতুন ঘরের বাচ্চা, এগুলো সেল পোস্টে থাকতেছে।
আমার আর একটা কবুতর আছে, বুঝছেন,
আর এখানেও নতুন বাচ্চা ঘর চেনানো হচ্ছে। দেখেন ভাইয়ের এখানে একটা কথা বলতে পারবো, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডিং। এসে দেখেন নতুন বাচ্চা, মানে চিচি বাচ্চা এখন ঘর থেকে বের করছে, এটাও স্ট্যান্ডিং অনেক সুন্দর।
এটা
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দেখাই।
এটা ওড়াই দিই।
এটা হচ্ছে গোল্ডেন, মাশাআল্লাহ এটা golden,
এটা হচ্ছে গোল্ডেন, white golden.
White golden. আচ্ছা ওরা এই যে ও মানে আকাশ খারাপ, এই আকাশ খারাপের ভিতরে কিন্তু ভাই উড়ানো বন্ধ করে না। কবুতর মনে করেন যে আকাশ খারাপ হলে মিডলেই থেকে যায়, মিডলে 3 থেকে 4 ঘন্টা করে উড়ে, ঠিক আছে? এই যে দেখেন আকাশের অবস্থা, 3 থেকে 4 ঘন্টা মিডলে উড়ে। আর যদি মনে করেন যে আকাশ এইরকম পরিষ্কার হয়ে থাকে, মানে নীল আকাশ হয়ে থাকে, কবুতর 5, 6, 7 ঘন্টা আরামসে দম দেয় সাধারণ খাবারে। তো এই হলো কবুতর, মাশাআল্লাহ হাইট নিয়ে নিচ্ছে।
মাশাআল্লাহ, 41 দিয়ে তৈরি করা মানে বাচ্চা, কি খাড়া স্ট্যান্ডিং, মাশাআল্লাহ অনেক সুন্দর।
2000 টাকা একদম।
5000 টাকার কবুতর
এটা অফার 2000।
2000 টাকা, এটা একদম 2000।
হ্যাঁ একদম 2000। এটা
5 4-5 পরে আছে, মল্টিং আছে কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কিন্তু, ঠিক আছে।
এক দুই পরে আছে, মানে এক পরে আছে।
1-2 পরে না, 1-2 পরে হবে না, 3-4 পরে আছে বাচ্চাটা।
হ্যাঁ অনেক সুন্দর
যাই হোক, আপনি নিয়ে উড়াতে পারবেন বাচ্চা, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরাই দিয়ে দেখো।
উড়াবেন?
হ্যাঁ
আচ্ছা উড়ান। প্রত্যেকটা কবুতরে কম বেশি উড়ানো আছে, ঘর চিনানো। একটু বাচ্চাটা দেখান আস্তে।
অনেক সুন্দর কবুতর, মোল্টিং হয়ে গেছে।
2000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। উড়ান এক জোড়া।
দেখছো পাকটা দেখছো, 9 10 বড়, 10 বড়, 10 বড়, আর 9 ছোট, 8 ছোট সিরিয়ালে পাক।
এই যে 4-5 পাখি আছে, উড়ান। মাশাআল্লাহ ওয়েদার কিন্তু খারাপ দেখে কবুতর এই ওয়েদারে উড়ানো মানে বিপদ।
করতে চায় না।
উড়াই দেন, দেখান, দেখাই দেখান, একটু দেখান। উড়ান।
দেখছো কত সুন্দর পাক, ছোট বাচ্চা।
তো যাই হোক, আর বাকি কবুতর তো হাইটে গেছে। তো ভাইয়ের এই কবুতর জোড়া যদি কেউ পছন্দ হয় 2000 টাকা নিতে পারেন, 4-5 পরের কবুতর। আর সরাসরি Whatsapp নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আর কিছু বড় কবুতর দেখাচ্ছে যেগুলো বিক্রি হবে খুবই কম টাকায় ইনশাল্লাহ।
আর একটা সাহারানপুরের বাচ্চা আছে।
এক জোড়া কবুতর নেপালি চোখ হলুদ, ওই যে নটটা দেখেন একদম খাড়া, একদম সাপের মতো। যদি কারো পছন্দ হয় এই জোড়া নিতে পারেন। নটটা হচ্ছে নেপালি কালশিরা চোখ হলুদ যেটা, মাদিরা নেপালি চোখ হলুদ। এই জোড়াটা ভাই কত টাকা দাম? ডিমে আছে তো জোড়াটা না?
হ্যাঁ ডিম দিছে।
আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন যদি নিতে চান, অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আমি কবুতরটা একটু আবার দেখাই দিই। ভাই কবুতরটার দাম কত চাইতেছেন?
2500 টাকা।
2500 টাকা। 2000 টাকা রাখেন। জোড়াটা যে যারে পছন্দ হয় নিয়ে নিক, ঠিক আছে?
আচ্ছা
2000 টাকায় এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন নেপালি চোখ হলুদ জেনারেশনের কবুতর। মাশাআল্লাহ দেখেন, মানে স্ট্যান্ডিং দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং মাশাআল্লাহ। আরেক জোড়া বাচ্চা নিয়ে আসছে ভাই। এটা হচ্ছে মূলত এক পেয়ারের বাচ্চা, 28 আর 41 দিয়ে তৈরি করা।
128 আর 41, মাদিটা 41,
128 আর 41, মাদিরা 41 আর নটা 128।
9টা 128।
এই হচ্ছে এক পেয়ার বাচ্চা। ভাই বাচ্চাটা একটু ধরেন, স্ট্যান্ডিং অনেক সুন্দর। ভিডিওতে হয়তো বা এখন দেখতেছেন কিনা বোঝা যাচ্ছে না, বাস্তবে অনেক সুন্দর স্ট্যান্ডিং। এই যে দেখেন, এই হলো কবুতর, মাশাআল্লাহ পাকটা অনেক সুন্দর।
বিশাল বড় পাক।
আচ্ছা
রেখে দেবো এটা।
হ্যাঁ, এটা রেখে দেন, আর এটা একটু দেখান। আর এই জোড়াটার ভাই দাম কত একটু বলবেন?
এটাও ৩,৫০০ টাকা ভাই।
ভাই 3.5 3 কোনো কিছু বুঝি না, ৩,০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা যান, ৩,০০০ টাকা।
এটা হচ্ছে বেস্ট একটা কবুতর আমার হিসেবে। ভাইয়ের 41 আর 128 দিয়ে তৈরি করা, মানে একদম টপ ক্লাস দুইটা কবুতর যখন একসাথে পেয়ার পড়ছে তাহলে মনে করেন যে এই কবুতরটা বেস্ট হবে, ঠিক আছে। আপনারা নিয়ে উড়াতে পারেন। একটা সাহারানপুরি টুপিদার নর, মাশাআল্লাহ উড়া আছে, বাজি আছে, মেমোরি মারাত্মক মেমোরি। চোখটা দেখাই, এই দেখেন চোখ, বিন্দু দানার মতন ছোট চোখের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। আচ্ছা পাকটা একটু টান দেন, ধরে রাখা যায় না, চিকন কবুতর ধরে রাখা যায় না। এই হচ্ছে পাক, মাশাআল্লাহ। এর বাচ্চাই ভাই কিন্তু দুই পাখে মনে হয় 5.5 ঘন্টা উড়াইছে,
হ্যাঁ, ওর বাচ্চা টেডি দিয়া।
টেডি দিয়ে করা না। আচ্ছা নটটা একটু সিঙ্গেলে ছাড়েন, ওই খাঁচায় ছাড়েন। দেখেন মাশাআল্লাহ খুব খারাপ কবুতর, এটা একটু আতঙ্কে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাইয়ের এই নটটা বিক্রি হবে সিঙ্গেল, এই নটটা বিক্রি হবে। এই নটটা যদি কারো পছন্দ হয় ২,৫০০ টাকা দাম। যদি কারো পছন্দ হয় এই নটটা নিতে পারেন ২,৫০০ টাকা দামে। নটটা কিন্তু খুব ভালো, মেমোরি অনেক ভালো, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। কবুতর এটা হচ্ছে কামাগার আর টেডি দিয়ে তৈরি করা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো। এটা একটু পায়ের সমস্যা না?
ছোটকালে পা ভাঙে গেছিল, পরে জোড়াতে দিয়েছি,
আচ্ছা ছোটকালে একটু পাটা ব্যথা পাইছিল, এই পাটা একটু জোড়া দিছে।
এটা বেটিং করতে পারবো।
এই কবুতরটা ভাই দাম কত কেউ যদি নেয়?
১৫০০ টাকা। আচ্ছা যান, ১,০০০ টাকা একদম।
আচ্ছা ১,০০০ টাকা।
খুবই ভালো।
কবুতর অনেক ভালো, ব্রিডার নর না, এই কবুতরটা অনেক ভালো উড়ানো হয়েছে, আর জেনারেশন অনেক ভালো, আপনারা নিয়ে ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ, বিটার নর।
আর কবুতর এই যে হাইটে চলে গেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। একজোড়া জনসিরা, মানে একজোড়া টেডি দেখাচ্ছি, জনসিরা মাদি, জনসিরা টেডি, আর নটটা হচ্ছে পুরান ব্লাডের টেডি, যে ঘাড়ের মধ্যে কিন্তু একটা খয়েরি একটা পশম আছে কয়েকটা, ঠিক আছে, তাহলে বুঝতেই পারবেন যে কেমন আর কি। তো এই পেয়ারটা বিক্রি হবে, যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন, ডিমে আছে, ডিম সহ নিতে পারবে চাইলে। তো ভাই এই জোড়াটার দাম কত?
হ্যাঁ, এই জোড়াটার দাম 2500, 2000 টাকা ফিক্সড, 2000 টাকা ফিক্সড।
2500 বলতে, আচ্ছা 2000 টাকায় ফিক্সড। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় 2000 টাকা জোড়ায় নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা বলতে পারবো যে কবুতর খারাপ হবে না, কবুতর ভালো, উড়ান ভালো। আর নরের মধ্যে শিয়ালকোটের পার্সেন্টেজটা একটু বেশি, ঠিক আছে, মানে হারানোর চান্সটা কম বাচ্চার, ঠিক আছে, যতক্ষণই ওর কবুতর ঘরে নামবে। এই হলো পেয়ার। আর আলাদাভাবে ছবি চাইলে হয়তোবা ওইভাবে ভাই ছবি তুলতে পারে না, ছবি দিতে পারবে না। যদি কারো লাগে আপনারা এই ভিডিওতে দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। 2000 টাকায় এক জোড়া টেডি কবুতর পেয়ে যাচ্ছেন, সেটিং পেয়ার। মাশাআল্লাহ, এক জোড়া বেনারস বিক্রি করা হবে, রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে। গত এক সপ্তাহ আগেই বাচ্চা তোলা হয়েছে। তো এই হলো পেয়ারটা। মাদিটা 9 ঘন্টা প্লাস উড়ানো ছিল, দেখে নেওয়া হয়েছিল, আর নটটা প্রায় 8 ঘন্টা। তো যেমন ওরা তেমন বাজি। পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। জোড়াটার দাম খুবই কম রাখা হবে। এই হলো 128, এক পেয়ার বেবি, একদম চিচি বাচ্চা। ভাই কিন্তু 128 কিন্তু উড়াচ্ছে। ভাই উড়াচ্ছেন না?
হ্যাঁ, ভালোই উড়ে।
কেমন দাম পাইতেছেন?
হ্যাঁ, ভালো দম পাইতেছি। নতুন বাচ্চা, প্রথম।
কয় ঘন্টার মতন পাইতেছেন?
5 ঘন্টা,
5 ঘন্টা না? নতুন বাচ্চা কয় পরে?
2-3 পরে।
2-3 পরে 5 ঘন্টা, মাশাআল্লাহ। এই হচ্ছে বাচ্চা। এর আগের ঘরে যে বাচ্চাগুলি ছিল এটাই উড়াচ্ছেন, ঠিক না? এটা দ্বিতীয় ঘরের বাচ্চা।
হ্যাঁ।
তো এই হলো ভাই 128। মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং। যদি কারো পছন্দ হয় একটু ভাই বাচ্চা একটু ধরেন, ধরে দেখেন বাচ্চাগুলি। কালার অনেক সুন্দর। এই হলো ল্যাসকে তুলে ফেলছেন না?
হুম,
উঠে গেছে, আচ্ছা এটা সমস্যা নেই। এই হলো পাক, অনেক সুন্দর, গ্যাপ নাই কিন্তু।
পাক কত চড়া
এগুলো হচ্ছে উড়ানোর জন্য এবং কি ক্রসে করলে বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো করে। ছোট বাচ্চা এখনো কিন্তু ওই যে পাকটা ঠিক মতন হয় নাই। আচ্ছা এই হলো চোখ দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ থুয়ে দেন।
রেখে দেবো।
এটার ভাই দাম কত?
3500 টাকা, 3500।
3500। ভাই একটু কমান, সমান দেন।
128-এর অনেক দাম ভাই, 128 তো কবুতর খুব কম।
আচ্ছা 3000 টাকা রাখেন, আমার ভিউয়ার্স যারা নিবে 3000 টাকা রাখেন, এই জোড়াটা দিয়ে দেন, ঠিক আছে? ভাইয়ের নাম্বারটা থাকলো 3000 টাকায় 128 পেয়ে যাচ্ছেন এক জোড়া। এক জোড়া আমি আপনাকে দেখাই, একটু আমার দিকে দেখেন। এ হচ্ছে এক জোড়া বাটারা, এই শিয়ালকুটি বাটারা, পেয়ারটা দেখাই, ডিম বাচ্চায় আছে, বাচ্চায় আছে। এই হচ্ছে সিঙ্গেল নর, চোখ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দাঁড়া, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো করে। এই হলো পাক, কাটা ব্রিডিং এ যেহেতু দেওয়া আছে। যদি কারো এই জোড়াটা পছন্দ হয় একটু ছেড়ে দেখাই। এই হচ্ছে পুরো খাড়া মাশাআল্লাহ, সাপের মতন, নরমাল একদম সাপের মতন দাঁড়ানো থাকে। দেখেন জোড়াটা যদি কারো পছন্দ হয়, দাম বলতেছে, সমস্যা নেই। আমি একটু এদিকে নেন ভাই, মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি, ঠিক আছে? মাদির একটু দেখাই। এই হলো মাদি, দেখেন চোখটা মাশাআল্লাহ, ঠিক আছে, একদম কলিজা কালার মাশাআল্লাহ। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় একটু ছেড়ে দেখাই আরেকবার। মেমোরি 100 100, বাচ্চা একদম ওয়েটলেস হয়। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় একদম 4000 টাকা। যদি কারো পছন্দ হয় একদম 4000 টাকায় পেয়ে যাচ্ছেন ভাটারা শিয়ালকুট, মানে শিয়ালকুটি বাটারা কবুতর। এই কবুতর আপনি যে কোনো টেডি কবুতর বা যে কোনো কবুতরের সাথে পেয়ার দিবেন, যে কবুতর বাচ্চা ঘরে নামে না, হারাই যায়, ওইগুলো প্রত্যেকটা বাচ্চা দেখবেন যে মারাত্মক বাচ্চা বের হবে, প্রত্যেকটা কবুতরের ঘরে নামবে, কবুতর হারাবে না, মেঘ হোক বৃষ্টি হোক কাটবে না কখনো, ঘরে নামার এই চান্সটা বেশি থাকে। তো এই জোড়াটার দাম হচ্ছে একদম 4000 টাকা। যদি কারো পছন্দ হয় জোড়াটা নিতে পারেন।